শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা এই যে স্নান সেরে, সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজো করব। পুজো টুজো করে আবার কাজে বেরিয়ে যাব। তো তোমাদের সাথে আমার ব্লগটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। গ্রামের বাড়ি থেকে এই যে খেজুর পেড়ে এনেছিলাম, সেগুলো ঝুলিয়ে রেখেছি। দেখো কত সুন্দর পেকে গেছে, একদম পেকে লাল লাল হয়ে গেছে। এগুলো খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে সেটা জানিও। এই যে আমার ঠাকুর ঘর, আমি পুজো দেব এখন। এই যে গাছগুলো একটু দেখতে গেলাম ছাদে, গাছগুলো না দেখলে তো ভালোই লাগে না। ফুল একটু কম আছে, লাল ফুল ছিল না, তাই আমি একটা গাঁদা ফুল তুলে নিচ্ছি। একটা ফুল দিয়ে সব ঠাকুরকে দিয়ে দেব। তো প্রথমে আমি সূর্য প্রণাম করে নিলাম। পুজো করতে বসে নিজেকে শুদ্ধ করে ঠাকুর প্রণাম করে ঠাকুরকে তুলে তারপরে আস্তে আস্তে পুজো করে নিলাম। পুজো হয়ে গেলে আমি তুলসী মন্দিরে জল দিই, ধূপকাঠি দিই, ফুল দিই। তো এই জন্য ওটা রেডি করে রেখেছি। এবার আমি তুলসী মন্দিরে জল দেবো, দিয়ে এসে আমি ঠাকুর প্রণাম করে ভোগ নামিয়ে নেব।
মন যদি থাকে অল্প ফুলেই সব ঠাকুরকে পুজো দেওয়া যায়। তো আমার গাছে গাঁদা ফুল হয়েছিল, একটা ফুল তুলে নিয়ে এসে সব ঠাকুরকে একটু একটু করে দিয়ে দিয়েছি, আর সাদা ফুল ছিল ওইগুলো দিয়ে আজকে পুজো করে নিলাম।
Under the where the shadows play,
আমি এই যে রেডি হয়ে গেলাম, আবার বেরিয়ে যাব। দেখো দেখো কোথায় শুয়ে আছে, চুপটি মেরে শুয়ে থাকে আমার বিছানার এক কোণে।
the wind hums song at the break of day, whispering pine, secrets untold, carrying tales only the forest
দেখো কেমন ঘুমাচ্ছে, টান টান হয়ে এদিক ওদিক করে করে একটু একটু করে ঘুমাচ্ছে। শুধু আদর খেতে ভালোবাসে, এত কিউট না, খুব ভালো লাগে ওকে ধরতে।
Moonlight spills through the velvet dark,
আমি এই যে বেরোচ্ছি আর আমার দিকে একভাবে তাকিয়ে আছে,
etching patterns planted in smart.
মনে করছে কোথায় যাচ্ছে। দেখো দেখতে কেমন লাগছে।
The roots stretch deep,
তো আমি আবার কাজের থেকে ফিরে বিকেল হয়ে গেছে, তো গাছগুলোতে জল দিচ্ছি।
the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
গাছগুলো জল দিলে সুন্দর ফুল দেবে। আর একটু পরিষ্কার করে দিলাম।
Oh, whispering pine, sing me your tune,
গাঁদা গাছটার পাতাগুলো শুকিয়ে গেছিলো, ওগুলো কেটে দুটো ফুল শুকিয়ে গেছে, ফুলগুলো রেখে দিলাম।
caught in the rhythm of the stars and
ফুলগুলো দিয়ে আবার অনেক চারা তৈরি হবে।
teach me the language of rustling leaves.
আমার তো গাছ লাগাতে খুব ভালো লাগে।